আপনাদের মাঝে একটা PHiLiPS ডেক সেট নিয়ে আসলাম। সেটটা খুব ফ্রেশ, খুব ফ্রেশ, ডিজাইনটাও খুব সুন্দর, দেখার মতন। স্পিকারগুলো এটা যে মোটা, রিংগুলো খুব হার্ড, বেসটাও ডিপ, চমৎকার সাউন্ড কোয়ালিটি। দুটোই দেখুন, সুন্দর সাউন্ড কোয়ালিটি। আমি কোনটা আগে চেক করবো বলেন? অক্সের লাইন দিলাম।
D J D J D J
এই নীলটা যখন টিপ মারবো এই জায়গায় ম্যাক্স সাউন্ড, তখন বেসটা ডিপ হয়ে যায়, বেসটা ডিপ হয়ে যায়, সাউন্ড কোয়ালিটি খুব ভরা হয়। সেটের model F W D five seven zero D V D, Philips company. সেটটা খুব জটিল। আর এটা হলো ডিস্ক, ডিস্ক ডিস্ক ইয়ে করো তো, এই যে দুটো ডিস্ক, এই যে ডিস্ক ঘুরতেছে, আমি দেখাচ্ছি। এটা ডিভিডি ডিস্ক চলতেছে, ডিভিডি ডিভিডি ডিস্ক চলতেছে। পুশ চেঞ্জ করলাম, দেখেন আপনারা আবার পরে বলবেন, এই দেখেন ডিভিডি ডিভিডি চলতেছে, ডিভিডি চলতেছে এটা।
ডিস্ক আরেকটু চেঞ্জ করলাম, দেখতে পারেন। এটা এমপি থ্রি দিছি, এইবারে এমপি থ্রি দিছি, এমপি থ্রি রিডিংয়ে পড়ছে, এখানে ঠিক মারবো, তাহলে গান বাজে উঠবে। দাঁড়ান ডিস্কটা একটু পড়ুক, যে মিন ওয়ান, এটা গান চেঞ্জ করলাম। এটা এমপি থ্রি চলতেছে, এটা এমপি থ্রি, ওই দেখেন এমপি থ্রি চলতেছে, এই দেখেন, দেখেন চেঞ্জ করে দিলাম। আবার পরে বলবেন আপনারা যে ডিস্ক খুলে কি ডিস্ক খুলে না। রিডিংয়ে পড়ছে, পুশ পাওয়ার পেলে। এক একটা সিডির এক একটা সিস্টেম।
दीवानगी।
हाँ दीवानापन दीवान।
আচ্ছা, যাই হোক, অনেক কিছুই দেখালাম আপনাদের মাঝে। ডেস্ক সেটটির পিছন সাইডে দেখতে পারেন, দেখেন চকচকা, দেখাই, এটাও দেখাই, এটাও চকচকা, খুব ফ্রেশ চকচকা, খুবই চকচকা। আর রিমোটটা দেখাচ্ছি না, কারণ হলে রিমোটটা পাইছি, হ্যাঁ রিমোটটা পাইছি, তো রিমোটটা কখনো কাজ করে কখনো কাজ করে না। তা আমাদের বগুড়ায় মেকার নেই, আমারও অতটা মাথা ঘামান নেই। যাই কিনবেন এই অবস্থায় কিনবেন, আমার খোলাখুলি কথা। এই অবস্থায় কেউ যদি নিতে পারেন নেন, না হলে কোনো কথা নেই।
सोचती।
बादल बढ़ाए आए, गर्मी बढ़ाए आए, पानी भी लाए लाए।
অক্সের লাইনে দিলাম,
ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਕਾਤੋਂ ਤੂੰ ਡਰਦੀ ਕੁੜੀਏ ਲਾ ਲਈ ਮੇਰੇ ਨਾਲ ਜੇ ਯਾਰੀ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਵਾਲੀ ਕਾਤਾ ਦਿਲ ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਕਾਤੋਂ ਤੂੰ ਡਰਦੀ ਕੁੜੀਏ ਲਾ ਲਈ ਮੇਰੇ ਨਾਲ ਜੇ ਯਾਰੀ।
অক্সের লাইন পিছন সাইড দিয়ে ওই যে ব্লুটুথ দিয়ে গান বাজাচ্ছি। আর এখানে অক্সের লাইন দিলে এখানে সাউন্ড দিতে হবে, এই সামনেতে বাজালে আসতে বাজবে। এই সেটের সিস্টেম এরকম। ক্যাসেটও চলে, বুঝছেন, ক্যাসেটও চলে। আমাকে ওই ভাইটা দেখে দিছে, টেপের আপনার এটা রেডিও, এটা রেডিও, এটা টেপ, ক্যাসেটও চলে, আমাকে দেখে দিছিল। যাই হোক, শুধু ক্যাসেট নেই, আমার কাছে ক্যাসেট নেই, আমি করার কিছু নেই। আচ্ছা যাই হোক, আমি এই যে অক্সের লাইন দিলাম।
ਜਗਾਨਾ ਚਲੇ ਜਾਵਾਂ ਰੱਖ ਮੈਨੂੰ ਕੋਲ ਤੇ ਮੇਰੀ ਕਮੀਜ਼ ਨੂੰ।
আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। যদি এই সেটটি কারো যদি পছন্দ হয় আমাকে ফোন দিবেন, দাম দর করে নেবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে দেওয়া যায়, কন্ডিশনের মাধ্যমে দেওয়া যায়, কোনো সমস্যা নাই। আর আমার নতুন ভিডিও যদি পেতে চান সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।